ধনুরাশির বন্ধুদের জন্য আজকের দিন ইচ্ছা পূরণের দিন হতে যাচ্ছে, লাভের সুযোগ আসবে। পার্টনারশিপ ক্ষেত্রে পুনর্বিবেচনা করতে পারেন, ভালো হবে। বৃহস্পতির দয়াতে রেট্রোগেট আছে যদিও, তবুও পুনর্বিবেচনা করলে ভালো ফল পাবেন। মঙ্গলদেব কিন্তু আজকের দিনে সাহস বাড়াবে, তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করতে যাবেন না, বিপজ্জনক জায়গা তৈরি হতে পারে। রবি বুধ এবং শুক্রের কম্বিনেশনে থাক কম্বিনেশন আপনাদের আজকের দিনে ব্যয় এবং মানসিক চাপ বাড়িয়ে দিতে পারে। কম্বাস্ট অবস্থায় আছে শুক্রদেব, মৃত্যুসম অবস্থায় বুধদেব আছে। শনিদেব ধৈর্য সহকারে এগোতে বলছে। ঘর বাড়ি সংক্রান্ত ক্ষেত্র এবং পরিবার সংক্রান্ত ক্ষেত্রে স্থায়িত্ব দায়িত্ব বৃদ্ধি পাওয়ার জন্য আপনাকে সচেষ্ট হতে হবে। লাভের নতুন সুযোগ আসবে, ব্যয়কে আপনাকে কন্ট্রোল করতে হবে, সিদ্ধান্তকে সংযমের সঙ্গে নিতে হবে, তবেই ভালো ফল পাবেন। তুলা রাশিতে তুলা রাশিতে আপনার হচ্ছে কি একাদশ ভাবেতে চন্দ্র গমন করবে। চিত্রা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতু এগোচ্ছে, লাভের দিন, যোগাযোগের দিন, নেটওয়ার্কিং ক্ষেত্রগুলো ভালো করুন, যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন, পরিকল্পনা আপনার সফলতার দিকে যাবে। ওম গং গণপতয়ে নমঃ, ওম সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের পনেরোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা। লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিওটা টান ভিডিওটার বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান চুজ করে রাখুন, সাবস্ক্রাইব করে, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। বার্ষিক রাশিফল এবং বার্ষিক নক্ষত্রফলের ভিডিওর টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ভিডিওর সমস্ত লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। আজকের দিনে স্বাস্থ্যের দিকটার ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, মাথা ব্যথা, রক্তচাপ ওঠানামা, ঘুমের সমস্যা এগুলো হবে। যোগা প্রাণায়াম করলে ভালো ফল পাবেন। খালি পেটে বেশি করে জল জল পান করুন, আর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র এগারো বার উচ্চারণ করবেন অবশ্যই। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে স্মরণ শক্তি ভালো হবে, বন্ধুদের সহায়তা পেতে যাচ্ছেন। মনোযোগ বারবার ভাঙতে পারে, সেই দিকটা কন্ট্রোল করার চেষ্টা করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনে বিদেশি পরীক্ষা, বিদেশের সঙ্গে যোগাযোগ, অনলাইন পরীক্ষা, অনলাইন শিক্ষা এগুলো ভালোর দিকে যাবে। তবে আবেগের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে পড়াশোনার বিষয়ে, হায়ার স্টাডি যারা করছেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটা মোটের উপরে ইনকাম বাড়বে, কমিশন ভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে, বোনাস বাড়বে। অপচয় বাড়ানো বাড়াতে যাবেন না, সেই দিকটা খেয়াল রাখবেন। স্বল্পমেয়াদী লাভ ওঠানোর সম্ভাবনা থাকছে, বড় ঝুঁকি আজকের দিনে নিতে যাবেন না। চাকরির ক্ষেত্রে সুপারভাইজারি করেন, ক্লায়েন্টের সহায়তা পেতে যাচ্ছেন, পুরানো কাজের স্বীকৃতি আপনি পাবেন। গোপন রাজনীতি থেকে আপনি দূরে থাকার চেষ্টা করুন এবং কনস্পার্সি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পেশাগত জীবন এবং ব্যবসার ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে আলাপ আলোচনার মাধ্যমে এগোবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। মার্কেটিং, ট্রেডিং, কনসালটেন্সির ক্ষেত্রে উপযোগী হতে যাচ্ছে। কাগজপত্র যাচাই করে এগোবার চেষ্টা করুন, ভালো হবে।
প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে বন্ধুত্ব থেকে প্রেমের একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, তবে দূরত্ব বা গোপন বিষয়ে কোনো কথাবার্তার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কথাবার্তা বলার ক্ষেত্রে খোলামেলা আলাপ আলোচনার দরকার আছে আজকের দিনে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে পুরানো সমস্যার সমাধানের সুযোগ থাকছে। ইগো ক্লাস এড়িয়ে চলুন আজকের দিনে। ভ্রমণ স্বল্প দূরত্বের লাভজনক জায়গা তৈরি হবে, অতিরিক্ত ব্যয় হতে পারে, এই জায়গাটা খেয়াল রাখুন। সন্তানের অগ্রগতি ভালোর দিকে যাবে, সময়ের অভাবে হয়তো তাকে সময় দিতে পারবেন না, সেই জায়গাটা কন্ট্রোল করার চেষ্টা করুন। পারিজাত যোগের কারণে পুরানো চেষ্টা আপনার সাফল্যের দিকে যাবে। বুধাদিত্য যোগের কারণে আজকের দিনে ধীর গতিতে হলেও বুদ্ধির প্রয়োগে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। মঙ্গল দোষ আছে, তাই রাগটাকে নিয়ন্ত্রণ করার দরকার আছে আপনাদের। মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে হঠাৎ পরিবর্তন হতে পারে, পুরানো কোনো সমস্যার সমাধান হতে পারে, ধৈর্য সহকারে আপনাদের এগোতে হবে আজকের দিনটায়। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন, সাহসী সিদ্ধান্তে সাফল্য পেতে যাচ্ছেন, দিনের সেরা নক্ষত্র হতে যাচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু স্থায়িত্ব পাবেন আজকের দিনে, ধীর গতিতে হলেও সাফল্যের মুখ দেখবেন, পরিকল্পনা মাফিক চলুন, সাফল্য পাবেন। আজকের দিনে হলুদ এবং গাঢ় নীল রং ব্যবহার করুন। তিন নয় সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে সকাল দশটা পনেরো মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সন্ধ্যাবেলা পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। হলুদ মিষ্টি কাউকে দান করুন, ভালো হবে। বৃহস্পতিদেবের বীজ মন্ত্র জপ করবেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বড় আর্থিক সিদ্ধান্ত আজকের দিনে নিতে যাবেন না। লাভের সুযোগ থাকছে, কিন্তু ব্যয়ের জন্য অনেকটা বেশি সতর্ক থাকতে হবে আপনাকে। বুদ্ধিমত্তাকে কাজে লাগান, সংযমের সাথে চলুন, আপনার ক্ষেত্রে দিনটা ফলপ্রসূ হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স, নক্ষত্র বল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ভিডিওর ডেসক্রিপশনগুলো, ভিডিও ভিডিওর যে লিঙ্কগুলো সেগুলো আপনার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।